আমাকে কি নিতে চাও? কত জরি ছড়াও সুন্দরী, দুই হাতে ছড়াও ঝালর। আমাকে কি নেবে তুমি? কখনো দেখিনি আগে চোখে এত নিরুপম ভালোবাসা। তোমার মেদুর হাসি ধরেছি বিশ্বের পাশাপাশি আনবি ছটায় জলে ঠোঁট। আমাকে কি নেবে তুমি? নেবে কোন শূন্য মাঠ থেকে? হায়, তুমি অন্নপূর্ণাজ, চাও শুধু সমর্পণ, একে একে সব নাও খুলে। মেদ, মজ্জা, হৃদয়, মগজ, তার উপরে চাও আমি খোলা পথে হাঁটু ভেঙে বসে হাতে নেব এনামেল বাটি। জড়াও রেশম দড়ি, কত জড়ি ছড়াও সুন্দরী। দিনে দিনে চাও পদতলে, ভিখারি বানাও, কিন্তু মনে মনে জানুনি কখনো তুমি তো তেমন গৌরী নও।